আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। ashulia property চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিবারের মতো আজকেও কিন্তু আপনাদের মাঝে সুন্দর একটি জমি নিয়ে হাজির হয়েছি, যেখানে 6 শতাংশের একটা জমি। এই যে দেখতে পাচ্ছেন পাশেই কিন্তু 20 ফিটের রাস্তা, 20 ফিটের রাস্তা থেকে এই যে শাখা রোডটা চলে এসেছে এদিকে, এই শাখা রোডটা কিন্তু এটা 4 ফিটের একটি রাস্তা। আর ওই যে রাস্তা অপোজিটে একটি দেখতে পাচ্ছেন প্লটের অপোজিটে, ওইটা কিন্তু 8 ফিটের একটি রাস্তা। এই 6 শতাংশ প্লট যদি কেউ দুই ভাগ করে নিতে চান তাহলে কিন্তু ওই সাইড দিয়েও একটা রাস্তা পাচ্ছেন, এই সাইড দিয়েও একটা রাস্তা পাচ্ছেন। এই জমিটা কিন্তু 4 পরসার একটা জমি। আমি এই যে সরজমিনে জমিতে আছি এই মুহূর্তে, এই যেটা হচ্ছে জমিনের এই গাছ হচ্ছে সীমানা, এই সীমানা সই করে ওই যে খেজুর গাছটা দেখতে পাচ্ছেন, ওই সীমানা করে ওই রাস্তা সই, এই রাস্তা সই, এখানে টোটাল 6 শতাংশের একটা জমি আছে, উঁচু জমি। যারা ছোট জমি চাচ্ছেন যে আমরা নিজেরা এখন বসবাস করে থাকবো, এখনই থাকতে পারবেন। আবার যদি বলেন যে বাড়ি করে ভাড়া দিবেন, এখানে কিন্তু অসংখ্য ভাড়া জমিও আছে। এটা আকরানি স্ট্যান্ড থেকে মাত্র 1-1.5 কিলো ভিতরে বাগনিবাড়ি এলাকাতে কিন্তু এই জমিটা। যারা আপনারা এই জমিটা নিতে চান তারা অবশ্যই কিন্তু জমিটা নিতে পারেন। কাগজপাতি সব আপ টু ডেট করা আছে। স্ক্রিনের উপরে আমাদের যে জায়গাটা বায়না কিন্তু মালিক, ওনার নামে কিন্তু জায়গাটা করা আছে। আপনারা স্ক্রিনের নাম্বার দেওয়া ওই নাম্বারে যোগাযোগ করে জায়গাটা নিতে পারবেন। এই জমিটার মূল্য নির্ধারণ করা হয়েছে পার শতাংশ 7.5 লক্ষ টাকা। 7.5 লক্ষ টাকা হলে কিন্তু আপনারা পার শতাংশে এই 6 শতাংশ জমি আপনারা নিতে পারেন। আপনারা যদি ভেঙে নিতে চান তাহলেও কিন্তু 3 শতাংশ হিসাবে আপনারা নিতে পারেন, আর যদি পুরোটা নিতে চান তাও নিতে পারবেন। ভিউয়ার্স, প্রতিনিয়তই আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি, কারণ অনেকেই দেশ এবং প্রবাস থেকে ভিডিওগুলো দেখেন, দেখে কিন্তু আপনারা আমাদের এই ছোট জমিগুলো চান, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে জমি কিনতে পারেন। সুন্দর একটি জমি, উঁচা একটি জমি, অসংখ্য ঘনবসতি এলাকা। আমি যদি একটু দেখিয়ে দেই ঘুরিয়ে, এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বাড়িঘর। আর এই মুহূর্তে কিন্তু এই রাস্তাটা ইট দিয়ে বাঁধা হচ্ছে। এই জমিটা এই যে আমাদের নাজিম কাকা আছে, ওনার নামে বায়না করা জমিটা, একদমই কাগজপাতি সব আপ টু ডেট, নিশ্চিন্তে আপনারা জমিটা নিতে পারেন। সরাসরি ওনার সাথে এসে যোগাযোগ করে আপনারা কাগজগুলো দেখে বুঝে আপনারা নিতে পারবেন। কোনো রকম প্রতারণা নাই, সম্পূর্ণ আপনারা নিজেরা বুঝে শুনে জমিটা নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আশা করছি জমিটা আপনাদের পছন্দ হবে। যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কথা বলবেন অবশ্যই। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ashulia property চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।